মাসিক অবস্থায় মিলন, বিজ্ঞান ও ইসলামিক দৃষ্টিকোণ। আজ আমরা একটি সংবেদনশীল কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, মাসিক অবস্থায় যৌন মিলন। অনেকেই জানতে চায় এই সময় মিলন করলে কি উপকার আছে, কি ক্ষতি হতে পারে এবং ইসলাম এতে কি বলে। আসুন বিজ্ঞান ও ইসলাম ধর্মের দৃষ্টিকোণ একসাথে দেখি। ১. বৈজ্ঞানিক দৃষ্টিকোণ, উপকার। পিরিয়ড ক্র্যাম্প বা মাসিক ব্যথা কমতে পারে, কারণ মিলনের সময় শরীর থেকে এন্ডরফিন হরমোন নিঃসৃত হয়। স্ট্রেস ও মানসিক চাপ হ্রাস পায়। অর্গাজমের মাধ্যমে জরায়ুর সংকোচন ঘটে, যা মাসিক রক্ত বের হতে সাহায্য করতে পারে। অপকার বা ঝুঁকি। সংক্রমণ ও ব্যাকটেরিয়ার ঝুঁকি বেশি, যৌন রোগ ছড়ানোর সম্ভাবনা বৃদ্ধি পায়, অনেকের জন্য মানসিক বা শারীরিক অস্বস্তি হতে পারে। ২. ইসলামিক দৃষ্টিকোণ, উপকার বা বৈধতা। মাসিক শেষ হলে মিলন করা সম্পূর্ণ বৈধ। ভালোবাসা, আলিঙ্গন, চুম্বন এগুলো ইসলাম অনুমোদন করে। অপকার বা নিষিদ্ধ। মাসিক অবস্থায় যোনি পথে মিলন করা হারাম। কোরআন স্পষ্টভাবে নির্দেশ দেয়, আর তারা তোমাকে ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো এটা অস্বস্তিকর। অতএব ঋতুস্রাব অবস্থায় স্ত্রীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের কাছে যেও না। সূরা আল বাকারা ২:২22। এটি ইসলামিক দৃষ্টিতে গুনাহ। ৩. কখন নিরাপদ? মাসিক শেষ, স্ত্রী গোসল করেছে, হাইজিন ঠিক আছে। এই সময় মিলন ইসলামিকভাবে বৈধ এবং স্বাস্থ্য ঝুঁকিও কম। সারসংক্ষেপ: মাসিক অবস্থায় মিলন করতে বিজ্ঞান কিছু স্বল্প উপকার দেখাতে পারে, তবে ঝুঁকি বেশি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি হারাম। তাই মাসিক চলাকালীন সময় কেবল স্নেহ, আলিঙ্গন, চুম্বন ইত্যাদি প্রকাশ করা যায়, মিলন করা উচিত নয়। নিরাপদ সময় হল মাসিক শেষ হয়ে গোসল করার পর।